আমি কোনো চেয়ারে না বসেও যদি আমার দায়িত্বটা পালন করতে পারি, আমি ওটারই চেষ্টা করি, আর ওটাই চেষ্টা এখন করছি।
বিএনপি থেকে মন্ত্রিত্ব পাচ্ছেন না তামিম ইকবাল, বিএনপি থেকে মন্ত্রিত্ব পাচ্ছেন না তামিম ইকবাল। কাল থেকে সারাদিন যে নিউজটি ছুটে বেড়াচ্ছে কিংবা ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া ও টেলিভিশন মিডিয়াতে, সম্পূর্ণরূপে গুজব। তামিম ইকবালের হয়ে যারা চাটতেন তাদেরকেই চেপে দিয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবাল স্পষ্ট করে বলে দিয়েছেন যে বিএনপি থেকে মন্ত্রিসভা থেকে কিংবা বিএনপির পক্ষ থেকে মন্ত্রিত্বের কোনো আহ্বানই তিনি পাননি, ব্যাপারটা সম্পূর্ণরূপে গুজব। আমারও তো কথা ভাই, তামিম ইকবাল হঠাৎ করে কি এমন করলো যে উনি হচ্ছে ক্রীড়া মন্ত্রিত্ব পেয়ে যাবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তামিম ইকবাল বাংলাদেশের একজন বিশেষ চরিত্রের মানুষের নাম, যিনি হচ্ছে একজন ওয়েল সেট ব্যাটসম্যান ছিলেন, বাংলাদেশ ক্রিকেটের একজন দারুণ খেলোয়াড় ছিলেন, নিঃসন্দেহে একজন দুর্দান্ত খেলোয়াড় ছিলেন। সেই তামিম ইকবাল মন্ত্রিত্ব পেতে যাচ্ছেন। এটা নিয়ে তামিম ইকবালের ভক্তদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে যে কিভাবে সম্ভব সেটা। সো ফাইনালি তামিম ইকবাল ব্যাপারটা ক্লিয়ার করেছেন, ক্ল্যারিফাই করেছেন যে না, বিএনপি থেকে এখন পর্যন্ত আমার সঙ্গে কোনো প্রকারের কোনো, অন্তত মন্ত্রিসভা নিয়ে কোনো প্রকারের কোনো যোগাযোগ করা হয়নি। সো ব্যাপারটা আসলে কে করলো, কে ঘোরাইলো, দেখেন কিছু থাকে না, কিছু ফ্যান থাকে, কিছু চাটুকার থাকে, যারা হচ্ছে ধরেন একটা দল ক্ষমতায় আসছে, এই দলের হয়ে ধরেন তামিম ইকবাল বিএনপির ডেফিনেটলি উনি হচ্ছে প্রচার প্রচারণা করতেছে। তো ভাবতেছি তামিম ইকবাল যদি মন্ত্রিত্ব পেয়ে যায়, যদি আমি একটু চাটতে পারি, সো চাটার বিনিময়ে যদি তামিম ইকবালের দু একটা ইন্টারভিউ পাই, চাটার বিনিময়ে যদি তামিম ইকবালের নামটা খাটিয়ে যদি আমি কিছু ধান্দাবানি করতে পারি, সো সেই জন্যই হয়তো বা অগ্রিম কিছু চাটুকার নিউজ টিউজ করে দিয়েছে তামিম ইকবাল মন্ত্রিত্ব হতে যাচ্ছে, হ্যান ত্যান বক্কর চক্কর। আমরাও খুব খুশি ছিলাম। সো যাদেরকে দেখে আসলে আমরা নিউজগুলো করে থাকি, তারা যে আসলে বেসিক্যালি চাটে সেটা আসলে জানার ছিল না, সত্যি কথা বলতে। দেখ, তামিম ইকবাল ভাই নিজেই ক্ল্যারিফাই করেছে যে না, ব্যাপারটা এরকম না, ওনার সাথে কোনোভাবেই কোনো প্রকারেরই যোগাযোগ করা হয়নি অন্তত বিএনপির মন্ত্রিসভা থেকে। তার মানে হচ্ছে তামিম ইকবালের মন্ত্রিত্ব পাওয়া কিংবা পাওয়া নিয়ে কিংবা হওয়া নিয়ে সম্পূর্ণরূপে একটি গুজব, একটি রিউমার কিন্তু বাজারে ছড়ে পড়েছে। তামিম ইকবাল ব্যাপারটাকে নিজেই প্রকাশ করেছে, অর্থাৎ মন্ত্রিত্ব নিয়ে মোটামুটি বিরক্ত বলাই চলে তামিম ইকবালকে। দেখেন তামিম ইকবাল আর যাই হোক, আমি হয়তো আমি ওনার সমালোচনা করি, আমার ওনার পছন্দ নাও হইতে পারে, বাট বাংলাদেশের ক্রিকেটের প্রতি কিন্তু তার অনেক বেশি অবদান আছে। বাংলাদেশ ক্রিকেটের অনেক জয়ের সাক্ষী কিন্তু তামিম ইকবাল, এটা ভুলে গেলে কিন্তু চলবে না আমাদেরকে। সো সেই জায়গা থেকে তামিম ইকবাল যদি মন্ত্রিত্ব পায়, আবার যেটা মনে হয় যদি উনি বিসিবির দায়িত্বটা পায়, সো সেখান থেকে ভালো হবে, খারাপ হবে না। কারণ উনি যেহেতু ক্রিকেটটা ভালো বুঝেন, যেহেতু উনি জাতীয় দলের হয়ে বেশ কয়েকবার মানে ক্যাপ্টেন ছিলেন, ক্যাপ্টেন্সি দায়িত্ব পালন করেছেন, সো সব কিছু মিলিয়ে তামিম ইকবাল হচ্ছে ক্রিকেটটাকে বেশি বুঝেন, ভালো বুঝেন। সো যদি তামিম ইকবালের উপরে মানে ক্রিকেটের দায়িত্বটা ছেড়ে দেওয়া হয়, আবার যেটা মনে হয় যে এখানে আর যাই হোক মানে মেধার যে বিকাশটা সেটা ঘটবে। মানে 64 জেলায় তো আমরা ক্রিকেট খেলে, 64 জেলায় কিন্তু হচ্ছে বিসিবির বিভিন্ন কর্মকর্তারা কাজ করে, মানে প্লেয়ার উঠে আনার জন্য জাতীয় দলে। তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়, তামিম ইকবালের পাশাপাশি এখন যারা বিসিবিতে আছেন, বিশেষ করে এম নাজমুল এবং কি আসিফ আকবর, আমিনুল ইসলাম বুলবুল ভাই, আরও যারা আছেন ডিরেক্টর পদে, তাদের থেকে কিছু লোকদেরকে রেখে, কিছু গাঁটতেরা লোক রেখে একটা সুন্দর একটা যদি টিম বানানো যায় বিসিবিতে, আমার মনে হয় ক্রিকেটের যে সংকটটা সেটা কাটতে পারে। অবশ্যই তামিম ইকবালের নেতৃত্বে আসতে হবে, এটা আমার কাছে মনে হচ্ছে। এখন বাদ বাকিটা আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের ধ্যান ধারণা, ডিসিশন আপনাদের, চিন্তা ভাবনাও আপনাদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আবারও বলছি, তামিম ইকবালের মন্ত্রী হওয়ার ব্যাপারটা সম্পূর্ণরূপেই গুজব।